Rupa Sen Session চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগতম জানাই। দোল পূর্ণিমার এই বিশেষ দিনে আজ আমি রান্না করব পনির। তার জন্য নিয়ে নিয়েছি পনির, এখানে নিয়ে নিয়েছি আলু। আলুটা অপশনাল, ইচ্ছা হলে দিও, না ইচ্ছা হলে দিও না। এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা আর হলুদ, চিনি, নুন। তাহলে চলো আমি রান্নাটা কিভাবে করছি দেখে নাও। কড়াতে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পনিরগুলো সব ভেজে নেব। পনিরগুলো দিয়ে গ্যাসটাকে আমি কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে আমি হালকা হাতে পনিরগুলোকে ফ্রাই করে নেব। পনিরগুলোকে হালকা হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করে ভাজিনি, কারণ খুব বেশি কড়া করে ভাজলে পনির হার্ড হয়ে যায়। পনির ভেজে যে তেলটা ছিল এই তেলেই আমি আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আমি আবারও বলেছি, আলু যদি তোমাদের দিতে ইচ্ছা করে তবেই দিও, না হলে আলুটাকে তোমরা স্কিপ করতে পারবে। এখানে আমি আলুগুলোকে এবার ভালো করে ভেজে নিচ্ছি। আমাদের বাড়িতে আলু সবাই খায়, সেই জন্য আমি আলু দিয়েছি। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেটে রাখা মশলাগুলো সব অ্যাড করে দেবো। বেটে রাখা মশলার মধ্যে কি কি আছে আবার বলে দিই: কাজু বাদাম, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা, আর এটা দিয়ে দিচ্ছি হলুদ, চিনি আর নুন। দিয়ে সামান্য জল অ্যাড করব। এতে করে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আঁচ কমিয়ে কিন্তু মশলাটাকে কষাতে হবে, তা না হলে কিন্তু কড়াতে কামড়ে ধরবে, কারণ এখানে কাজু বাদাম বাটা আছে আর মশলাটা একটু গাঢ় গাঢ়, সেই জন্য কিন্তু মানে থিকনেস, মশলাটার থিকনেস হবে। আর জল একটু বেশি পরিমাণে দিয়ে কষাতে হবে, আর গ্যাস একদম মিডিয়ামে থাকবে। দেন আমি এইভাবেই তাহলে কষিয়ে নেব। এবার এতে আমি জল অ্যাড করে দেবো। জল দিয়ে দিয়েছিলাম, জল দিয়ে এটা বেশ ফুটে গাঢ় হয়ে গেছে। এবার এতে আমি টক দই অ্যাড করব। টক দইটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। আমি টক দইটাকে এত সুন্দর করে ফেটিয়েছি যেন দেখে মনে হচ্ছে ক্রিম। তো যাই হোক, দেখো আমি এতে টক দইও অ্যাড করে দিলাম। টক দই যদি না ফেটাও তাহলে কিন্তু দানা দানা মতো থাকবে। টক দই যদি ফেটিয়ে নাও তাহলে স্মুথনেস একটা ভাব আসবে।
আর বেশিক্ষণ আমি এটা রাখবো না, কারণ এবারে এতে আমি পনিরগুলোকে সব অ্যাড করে দেবো। তরকারিটা প্রায় কিন্তু আমার হয়ে গেছে। আর খুব সহজ একটা রেসিপি, সবাই করে খেতে পারবে। খুব অল্প উপকরণের মধ্যেই রান্নাটা হয়ে যায়। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো প্লিজ একটা লাইক করে দাও। লাইকের সংখ্যা কিন্তু অনেক কম। আর প্লিজ, আমি অনেক ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করি, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না। এবার এমনি এতে ঘি অ্যাড করে দেবো। আর একটু ঘি লাগবে, তো সেটুকু যতটুকু পরিমাণে ঘি লাগবে ততটুকু পরিমাণেই ঘি দেবে। এটা কিন্তু ফ্রাইড রাইস বা রাতের রুটি পরোটা যাই বলো, সেটা দিয়েই বেশ দারুণ লাগবে। যেহেতু আমার শরীরটা ভালো নেই, সেই জন্য আজকে আমি বিশেষ কিছু করতে পারলাম না। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। আমার তরকারিটা হয়ে গেছে। আর আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।